গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে পাঁচ তারিখ, পাঁচ তারিখ বুধবার, ঠিক বলেছি বোম্বা?
আজকে বুধবার।
হুম, তো চলো আরেকটি নতুন সকাল। আজকে দিনটা সারাদিন কেমন যায়। আজকে ছুটি আছে হাজব্যান্ডের, কারণ গুরু নানকের জন্ম জয়ন্তী হিসাবে আজকে ছুটি। তো চলো, এই যে বুম্বা আমার এখানে বসে বসে গাছ দেখছে, তাই না বাবা?
হ্যাঁ,
এই দেখো, এই যে আমাদের বুম্বু সোনা, এই বুম্বু সোনা আটকে গেছে।
হাই করে দাও।
বলো হাই।
হাই।
আজকে কি বার?
বুধবার,
আজকে কত তারিখ?
পাঁচ পাঁচ তারিখ।
ওরে বাবা, এইগুলো একদম খুব ভালো করে মুখস্থ। তো চলো আমার গাছেদেরকে দেখাশোনা করি। এই সবগুলোতে জল টলগুলো দিতে হবে। পার্লারে, এই পার্লারে বলছি, এই যে মেয়েটা আসে ডাস্টিংও দেবে আজকে জল। তো কালকে আসেনি মেয়েটা, কালকে ওর ছেলের পায়ে সাইকেলে করে ছেলেকে নিয়ে যাচ্ছিল কোথাও, তো পায়ের মধ্যে সাইকেলের স্কোপে পা ঢুকে গিয়ে একটুখানি ইনজিওর হয়েছে, সেই জন্য কালকে আসতে পারেনি। তো আজকে এসছে, আজকে এসে কাজকর্মগুলো করবে, অবশ্যই করছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। মাসি কি রান্না করলো আজকে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দিনটা শুরু করা যাক, তাই না? দেখো ফ্রেন্ডস, ওকে আমি বলেছিলাম যে ওইদিকে ঝুল পড়েছে, ওগুলো ঝেড়ে দে সিঁড়ির কাছে। তো ও কী করেছে শুনতে পায়নি, ও একটু শোনে, একটু কানে কমও শোনে। তো যাই হোক, ও চলে এসছে পার্লারে, পার্লারে ঝাড়াঝাড়ি করছে। পার্লারে ঝাড়াঝাড়ি তো মেয়ে একটা আছে, সে করে। তো যাই হোক, আমি এসে দেখি ও পার্লারে ঝাড়াঝাড়ি করছে। তো পার্লার এমনি পরিষ্কারই থাকে, আমিও ঝাড়ি, যখনই নামি তখন আমিও ঝেড়ে ঠেড়ে দিই। তো যাই হোক, ওকে বললাম একটু ফ্রিজের ওপরটাতে, এই ফ্রিজ বলছি সরি, এসির ওপরটা একটুখানি ইয়ে করে দে, ঝুল পড়ে তো, তো সেটাই করছে। ওকে আমি বলেছি যে, বলেছিলাম অন্য জায়গায় যেতে, বাট ও চলে এসছে পার্লারে। তো যাই হোক, পার্লারটা যখন এসেই গেছে, শুনতে পাইনি, তো বললাম তাহলে এসেছিস যখন এইটুকু ঝেড়ে দে, তো সেটাই করছে। চলো দেখতে থাকো। দেখো আমি এইখানটা বলেছিলাম, এই জায়গাটা ঝুল পড়েছে খুব, এই জায়গাটা ঝুল ছিল। আমি বললাম এই জায়গাটা পরিষ্কার করতে, এই যে ঝুলগুলো, এই ঝুলগুলোকে আমি পরিষ্কার করতে বলেছিলাম। ও না শুনে চলে গেছে পার্লারে। যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন এই সব ঝাড়াঝাড়ি তোর কাজ, তো করে দিয়েছে, ভালো হয়েছে। তো যখন যেদিন যেখানে মনে হয় সেখানটা পরিষ্কার করাই। তো চলো দেখতে থাকো।
এবার দেখো বুম্বাকে আজকে তো রবিবার না, রবিবার করে ওকে সেভিং করে দিই। তো ওর এক দাড়ি যখন এগুলো একটু বড় হয় দাড়িগুলো মনে হয় কুটকুট করে বা কিছু হয়, তো সেই জন্যে বা আমার আজকে দাড়িটা আবার বড় হয়েছে, মাম্মি আমাকে দাড়িটা কেটে দাও, আমাকে দাড়িটা কেটে দাও। তো বলছে যখন আমরা যতক্ষণ না কেটে দেবো ততক্ষণ ওর শান্তি নেই, ওকে কেটে দিতে হবে আগে, তারপরে তুমি সব কাজ করো। তো সেই ওর দাড়ি কাটতেই বসেছি বসেছি। তো এখন মনে হচ্ছে সপ্তাহে দুদিন করে কাটতে হবে, আগে একদিন করে কেটে দিতাম রবিবার করে সানডেতে। তো এখন এটা হচ্ছে সোমবারের, সোমবার, হুম সোম না মঙ্গলবারের বোধ হয়, মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবারের। তো যাই হোক, সরি সরি মঙ্গলবার না, মঙ্গলবার তো ওর জন্মবার, ওই মঙ্গলবারে ওকে কাটি না, বুধবারের, এটা বুধবার। হ্যাঁ আজকে যেমন বৃহস্পতিবার, এটা বুধবারের। আমি ওকে বলেছিলাম যে বুধবার কেটে দেবো, তো মঙ্গলবার তোমার জন্মবার তো ওই জন্য তোমাকে মঙ্গলবার কেটে দেবো না। বললো আচ্ছা তাহলে বুধবার আমাকে দাড়িটা কেটে দেবে কিন্তু মাম্মি। আমি ঠিক আছে কেটে দেবো। এই যে কাটছি, চলো দেখতে থাকো তোমরা।
দেখো বোম্বার খাওয়া হয়ে যাচ্ছে, বোম্বা ব্রেকফাস্ট করতে বসে পড়েছে, তাই না বাবা? হ্যাঁ, বোম্বা ব্রেকফাস্ট করছে। আর দেখাই, দাঁড়াও, এই যে মাসি, মাসিকে খুঁজে যাচ্ছিল, মাসি এখন ঘর ঝাড় দিচ্ছে। আর তোমাদের রান্নাও দেখাবো একবারে। এই যে মাসি ঘর ঝাড় দিচ্ছে। আর ওই ডাস্টিংয়ের মেয়েটা তো চলে গেল, দেখালাম তোমাদের কি কি কাজ করেছে, এই যে বিছানাপত্র ঝেড়েছে। আর চলো দেখাই এই ঘরে, এই যে এটাও গুছিয়ে গেছে। এই যে বোমা বসেছিল তাই জন্য একটু গুচকে গেছে। তো চলো দেখাই এবার তোমাদের মাসি কি রান্না করেছে। রান্নাঘর থেকে অলরেডি বেরিয়ে গেছে মাসি। চলো দেখাই কি রান্না করেছে। ভাত, এই যে ভাত, এখানে আছে একটু আলু ভাজা পার্লারের মেয়েটার জন্যে। আচ্ছা, এখানে আছে ইলিশ মাছ, এই যে পেঁয়াজ কুচি বোম্বার, ইলিশ মাছ আমার বোধহয়। এখানে আছে ডাল সেদ্ধ বোম্বার, এখানে আছে চিকেন, বোম্বার চিকেন। আর লাইটটা জ্বালিয়ে দিই একটু। হ্যাঁ, আর এখানে কি কি আছে দেখি। শাক, আমার হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ, আমার কর্তামশাইয়ের সর্ষে পোস্ত দিয়ে, আর শাক ভাজা করেছে। আর এটা আলুর দমটা হচ্ছে কালকে রাত্রে আমি বানিয়েছিলাম, এটাও কালকে রাত্রে মাসি বানিয়েছিল পেঁপে আলুর তরকারি। এই যে এটা হাজব্যান্ড খায়নি, রেখে দিয়েছে, এখন জানি না কে খাবে। এই হচ্ছে রান্নার আইটেম হয়েছে, বুঝতে পেরেছো? তো চলো, হয়ে গেল রান্না দেখানো আমার। চলো টাটা, আবার পরে আসছি। দেখো ফ্রেন্ডস, স্নান করা হয়ে গেছে, এবার যাবো ছাদে, মানে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে পুজো দিয়ে আসি। চলো তোমাদেরকেও নিয়ে যাই। এখনও মুখে ক্রিম মাখিনি, কিছু মাখিনি, জাস্ট গামছাটা খুলবো, মাথার চুলটা আঁচড়াবো, সিঁদুর পরবো, আর মুখে একটু ক্রিম মাখবো, মেখে তারপরে যাবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে পুজোটা দিয়ে তারপরে দেখি কি করা যায় আবার। দেখ তোমাদের সাথে কি শেয়ার করি, দেখাও। রান্না তো শেয়ার করেছি, কি রান্না হয়েছে, তাই না? আর খাওয়ার সময় কোনোদিন শেয়ার করি না, বোম্বার খাওয়া হয়ে গেছে অলরেডি, বোম্বাকে খেতে দিয়েই আমি স্নান করতে গেছি। তো চলো দেখো ফ্রেন্ডস, হয়ে গেছে মুখে ক্রিম মাখা, সিঁদুর পরা। এবার পুজো দেবো তো নিচু হয়ে হয়ে, ওই জন্য ব্যান্ডটা লাগিয়ে দিয়েছি, এসে খুলে দেবো। আর এটা দেখো ক্রস একটা ডিটারজেন্ট জেল, এই যে এটা কিসের সাথে যেন ফ্রি পেয়েছিলাম, তো নিয়ে যাচ্ছি আমি কোথায়, ঠাকুর ঘরে, ঠাকুরের বাসন মাজার জন্যে ওটা বেশ ভালো কাজে দেবে। মাসি তো ভিমবারের বাটি এনে দিই মাসিকে, মাসি ভিমবারের বাটি দিয়ে বাসন মাজে।
জেলও এনে দিয়েছি একটা বড় লিকুইড, বড় ডিব্বা। আর এইটা ছোটো পাউচে আছে তো ভাবলাম যে এইটা ইয়ে করি, ঠাকুরের বাসন মাজার জন্য উপরে নিয়ে যাই। চলো উপরে চলে এসেছি। ফুল আজকে তিন চারটে ফুটেছে। আর এখানে পদ্ম, আমাকে পদ্ম চারা একজন দিয়েছিল দেখো এই গামলাটায়, এই যে, কিন্তু বাঁচাতে পারলাম না। পদ্ম পাতা বেরোলো কিন্তু বাঁচাতে পারলাম না, মরে গেছে। তো চলো দেখি কি কি ফুল ফুটেছে। একটা বেলি ফুলের গাছ মরে গেছে, পদ্ম ফুলেরটা গেছে, এই দুটো গেছে। আর ফুল যা ফুটেছে তুলে নিয়ে পুজোটা দিয়ে দিই, বলো। চলো ফুলটা তুলে নিই। পায়রাতে এত জ্বালাচ্ছে কি বলবো, পায়রা আমার পিছন ছাড়ছে না, যেখানে আটকাচ্ছি সে আরও অন্য জায়গায় এসে পায়রায় পটি করে করে পটি করে করে, আর আমি পরিষ্কার করে করে মরে যাচ্ছি পটি পরিষ্কার করতে করতে। ওহ, এইটার উপরেও এসে পায়রাতে পটি করেছে। চলো পুজো দিয়ে আসি ফুল তুলে। দেখো ফ্রেন্ডস, আজকে একটু ফল খেতে বসেছি। প্রতিদিনই খাই কিন্তু আর দেখানো হয় না। এই এক কামড় খেয়ে মনে পড়লো আজকে একটু দেখাই, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো দেখো ফ্রেন্ডস, আমি ফিজিওথেরাপি করতে যাচ্ছিলাম, এই দেখো পায়রাটা উড়ে গেছে। এই দেখো পায়রাটা আমার উড়ে গেছে, ওর মায়ের কাছে চলে গেছে। মাটা দুদিন ধরে আসছিল, যখন ছোট ছিল তখন আসেনি। এই যে এইটা ওর মা, এই যে আমার ইয়েতে বসে আছে জানলা, এটা এটা ওর মা।
এই যে দেখো এখানে বসে আছে পুচকুটা আমার, পুচু, ওর নাম দিয়েছিলাম পুচু, বাট পুচু উড়ে গেছে আলটিমেট। যাই হোক, ওর মার কাছে গেছে, ভালো হয়েছে, এটা নিয়ে কোনো ইয়ে না, কিন্তু একটু মনটা খারাপ করছিল আমার। কদিন সেই ছোট্ট ডিম ফোটা থেকে দেখলাম তো। তো চলো ব্লগটা আমার এটুকুই এটুকুই থাকলো, এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটু হাইপ করে দেবে, যদি হাইপের অপশান আসে তাহলে হাইপ করে দেবে। এই যে জানলাটায় ওদের ঘর করেছিলাম, দেখেছো, লাল রঙের, এই যে।